হঠাৎ করে সাকিব অসুস্থ হয়ে পুরো পরিবার ভেঙে পড়েছেন। অপু কান্না করছেন, সাথে জয়ও অনেক বেশি কান্না করছেন। হঠাৎ করে তুফান সিনেমার শুটিং শেষে দেশে এসেছিল পারিবারিক কিছু সময় কাটানোর জন্য, কিন্তু সময় কাটাতে এসে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ইতিমধ্যে অপু বিশ্বাস একটি শাকিব খানের প্রোগ্রাম অ্যাটেন্ড করতে দুবাই গিয়েছিল। প্রোগ্রামটি শেষ করে আসতে না আসতেই এয়ারপোর্টে খবর পেল সাকিব অনেক অসুস্থ। অনেক তাড়াহুড়া করে অপু বিশ্বাস সাকিবের বাসায় এসে হাজির হয়ে দেখেন শাকিব খান অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছে এবং বিছানাগত হয়ে পড়েছে, শরীরে কোনো শক্তি পাচ্ছে না, এমনটাই বলেছেন একটি রিপোর্টারকে অপু বিশ্বাস। তবে অতি দ্রুত তার ভালো চিকিৎসার জন্য তাকে কলকাতায় নিয়ে যাওয়া হয়েছে, সেখানে তার নিবিড় পর্যবেক্ষণে আছে। কিন্তু সন্তানকে যেন কোনোভাবে আটকিয়ে রাখা যাচ্ছে না। জয় অনেক বেশি কান্নায় ভেঙে পড়েছে বাবা বাবা করে। তবে অপু বিশ্বাসও যেন এবার সন্তানের কান্না দেখে ভেঙে পড়ল। অপু বিশ্বাস অনেক শক্ত থাকার চেষ্টা করা সত্ত্বেও সন্তানের চোখের পানি যেন মাকে কোনোভাবেই আর শক্ত রাখতে পারল না। জয়ের কান্না দেখে দাদা দাদিও অনেক বেশি কান্না করছে।